Hello everyone, welcome back to my channel. তো আজকে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো, চলো। এই দেখো, দেখলে তোমাদেরও খুবই ভালো লাগবে। এই দেখো কি করছে আমাদের বাচ্চারা, যেমন ছোটোবেলায় আমরা করতাম। কাল swaraswati pujo রয়েছে, ওই জন্য নিজেরা নিজের হাতে কি সুন্দর decoration করছে দেখো। এই দেখো, দেখায় তোমাদের। এই দেখো,
হাই।
দেখো প্যান্ডেলটা নিজেরা তৈরি করেছে। এই আর আমাদের এই ম্যানেজার বসে আছে, এই দেখো সরস্বতী ঠাকুরের এই ম্যানেজার। তো তো আজকের আমাদের এই যে তোমরা যে অনুষ্ঠানটা করছো swaraswati pujo উপলক্ষে, কী কী আয়োজন হবে?
হাই। খিচুড়ি।
খিচুড়ি হবে, আচ্ছা ঠিক আছে। আর খেলাধুলা?
হ্যাঁ, খেলাধুলা হয়তো একটা দুটো হতে পারে, তো ঠিক নেই কি হয়।
আচ্ছা, তো সবাই আসবে তো এখানে খিচুড়ি খেতে?
সবাই যদি থাকে তাহলে খেলাধুলা হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই খিচুড়ি খেতে আসবে, সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সবাই আসবে।
আর আর আমার বন্ধুদের বলে দাও আসার জন্য।
আচ্ছা বলছি বন্ধুরা, তোমরাও আসবে আমাদের এখানে খিচুড়ি খেতে, তোমাদেরও নিমন্ত্রণ করা হলো। বাই।
তা কোথায় আসবে এখানে?
হালদারপাড়া।
হালদারপাড়া, রায়দিঘি হালদারপাড়া, মথুরাপুর দু নম্বর ব্লক।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো। এই দেখো
দাঁড়া, উঠবে না, তার তার ব্যবস্থা কর।
পুরোপুরি ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো হয়ে গেলে। তো গাইস, তো দেখলে এই আমাদের খুদে খুদে সব পুজো কমিটি, তো তোমাদেরও তো নিমন্ত্রণ হয়ে গেল, তো তোমরা আসবে। আর অনেক এখনও decoration বাকি রয়েছে।
যেমন এদিকে এই গোবর দেওয়া শুরু হয়ে গেছে, আর এই গোবর টোবর দেওয়া হয়ে গেলে নাকি আবার এতে আলপনা টালপনা অনেক কিছু বিষয় আছে, তো হয়ে গেলে আমি কালকে তোমাদেরকে একটা ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। ঠাকুরও আসবে। এই দেখো কত সুন্দর করেছে নিজেরা আমাদের খুদে খুদে শিল্পীরা।
আর এদিকে বলতে বলতে এই দেখো সব চাঁদা দিচ্ছে সবাই, দেখো। আর এদিকে কি নাম লেখা হচ্ছে?
হ্যাঁ।
কে ক টাকা চাঁদা দিল দেখি, এই দেখি দেখি ক টাকা চাঁদা। ও বাবা, পাঁচ টাকা। কৃত্তিকা ক টাকা দিয়েছো? হুম, আচ্ছা।
আর রোহিত পাঁচ টাকা।
আর সমিতা পাঁচ টাকা। তাহলে পুজোর বাজেট তো অনেক।
হুম,
আর এখানে কি লেখা হচ্ছে ক টাকা চাঁদা দিচ্ছে?
হ্যাঁ,
দেখো তোমরা, এই দেখো কি প্রথমে
ঠিক আছে।
কৃতিকা পাঁচ
কৃত্তিকা ক টাকা,
পাঁচ টাকা,
টাকা, পাঁচ টাকা, পাঁচ
ঝিলিক আর রোহিত,
পাঁচ টাকা,
টাকা।
তাহলে কত হলো?
পনেরো।
পনেরো টাকা সবে কালেকশান হয়েছে বন্ধুরা।
এখনো বিকালে।
এখনো বিকালে হবে।
আচ্ছা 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 ঠিক আছে। তো পুরোপুরি হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো, চলো।